তো টুকলির ওখানকার কিছু সাকরেল্লা, বুঝতে পেরেছো? সাকরেল্লা এসে বলেছে আপনি রান্না করতে পারেন না, আপনি এই করতে পারেন না। বলছি হ্যাঁ মিসেস, মিসেস আমি সব করতে পারি, সব করতে পারি। না, সব করতে পারি বললে এত দুঃসাহসিকতা আমি দেখাবো না, তবে রান্না করতে পারি। কিন্তু আমার channel, my channel, my channel, Bengali blogger মৌমিতার channel, ঠিক আছে, এখানে আমি যা ইচ্ছে তাই করব, যা ইচ্ছে তাই করব। আফটার অল আমার ভিউজ চাই, আফটার অল আমার পয়সা চাই, ঠিক আছে? তোমরা বলছো যে আমার নাকি পয়সার কোনো দরকার নেই, তার মানে সে আমার সব কিছু ফলো করে, কিন্তু আমি এখন বলছি আমার পয়সার দরকার আছে। আর কোনো কথা আছে? আর কোনো কথা? আর কোনো কথা? যাই হোক, এইটা হচ্ছে রাগের কথা। এরপরে আসি ভালোবাসাবাসির কথা। আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম, তো সেখানে অনেক দিদিভাইরা বেশ ভালোভাবেই বলেছিল যে আমার একটা হেল্পিং হ্যান্ড লোক রাখতে, ঠিক আছে? তো বিষয়টা কি বলেন তো, বা কি বলতো বিষয়টা, তোমাদের তুমি তুমি করে সম্বোধন করছি। বিষয়টা হচ্ছে, আমি যখন বিয়ে করে এই বাড়িতে আসি তখন আমার বাড়িতে ঘর পোছা বলো, বাসন মাজা, সমস্ত রান্না করা, কাচা ধোয়া সমস্ত একজনই করতো, একটা দিদি করতো। তো যাই হোক, সে ছেড়ে দিয়েছে, মানে আমার বিয়ের পরেই, মানে তাও অনেক বছরই কাজ করেছে, তারপরে সে ছেড়ে দিয়েছে। তারপরে ঘর পোছা বাসন মাজার লোক ছিল, সে আবার আট দিন কামাই, তাকে আবার টিফিন দাও, বছরে দুবার তো বোনাস আছেই, ঠিক আছে? সেটা বড় কথা না, টিফিন বোনাস এগুলো বড় কথা না, মানে দুমদাম তোমার হচ্ছে গিয়ে কাজ করতে চলে আসবে। এবার দুমদাম কাজ করতে আসলে তো হবে না, কোনোদিন তার ইচ্ছে হবে আটটায় আসবে, কোনোদিন বারোটায় আসবে, আবার ধরো কোনোদিন ওই অপেক্ষা করতে করতে আসবেই না, সেই তো আমাকেই বাসন মাজতে হয়। সেই থেকে আমি নিজেই মেজে নিই। আর সত্যি কথা বলতে আমি ঘর রোজ পুছি না, ঠিক আছে, সপ্তাহে তিন থেকে চার দিন পুছি, একদিন গ্যাপে গ্যাপে, সো আমি হয়ে যায়, ঠিক আছে। আর যত কাজ করব শরীর ভালো থাকবে। শীতকালে শুধু শরীর গরম করাটা ব্যাপার, তারপরে গরম হয়ে গেল আর কোনো ব্যাপার না, কাজ করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো। তো চলো তোমাদের জন্য একটা গান শোনাই, ঠিক আছে? জানি না, চেষ্টা করবো, বাট এই গানটা ফাংশনে চলছিল, ঠিক আছে, দূর দূরান্ত থেকে আমার কানে আসছিল, আর আমি তখন এই গানটা একটু প্র্যাকটিস করেছি। তো কি করেছি সেইটা তোমাদের সামনে একটু প্রদর্শন করি। সেটা হচ্ছে, पीत के लग मोरी ऐसी लागी, हो गई मैं मतवारी, बल बल जाओ अपने पिया को, मैं तो जाऊं बारी बारी, मोहे सुध बुध ना रही तन मन की ये तो जाने दुनिया सारी। ला तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी हाँ जी, खो गई मैं तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी। তো একটুখানি চেষ্টা করলাম, আমার ভীষণ একটা ফেভারিট সিঙ্গারের গান, তো সরি, মানে আমি তাকে গুরু ভাবি, তার প্রত্যেক কটা গান আমার ভালো লাগে, প্রত্যেক কটা গান, কোনটা ছেড়ে কোনটা বলবো আর কি। তো সেই যখন গুরুর গানগুলো করি তখন দেখো রিলিক্স ভুল হতেই পারে, আমি তো শিল্পী নই, তো আমার জীবনে এই একটাই আফসোস, কেন যে আমি নাচ গান আমার বাবা মা শেখায়নি সেইটাই। হ্যাঁ, হয়তো শেখালে হয়তো ভালো করতে পারতাম, ঠিক আছে, সবার দ্বারা তো পড়াশোনা ভালো হয় না, কারোর কারোর প্রতিভা সাঁতার কাটাতে থাকে, কারোর নাচে, কারোর গানে, যাই হোক সেসব বাদ দাও, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এবার বিষয়টা হচ্ছে চুল্লু চুল্লু চুল্লু, कौन कौन तुम लोगों के अंदर कौन कौन बोला बामन चुल्लू खोर है, तुम्हारे पास कोई प्रूफ है? प्रूफ है, लेकिन हमारे पास खूट खूट के प्रूफ है। बोलू बोलू क्या? हाँ हम बोल देंगे। তো সেটা হচ্ছে একত্রিশ তারিখ আর এক তারিখের বীচ বামন খেয়েছিল মাল, লাইভে প্রকাশ পাওয়া গেছে। তারপরে লাস্ট লাইভটাই I think I think pakora খেয়ে ডাইনিং টেবিলে বসে যে লাইভটা করছিল সেটাতে ভি খেয়েছিল চিল্লু। চুল্লু কি বাংলা কি দেশি কি ইংলিশ সেটা জানি না, বাট খেয়েছিল, বাট খেয়েছিল, ঠিক আছে। হামারে পাস প্রুফ হ্যাঁ, ওইটা আমি স্ক্রিনশট মেরে স্ক্রিন রেকর্ডিং মেরে রেখা দিয়েছি, রেখা দিয়েছি, কারণ টুকলি পরে কইতে পারে প্রমাণ আছে, প্রমাণ আছে, খাইলেই তো বোঝা যায় এক্সপ্রেশন দেখে। আমি কি খেয়েছি, আমি কি খেয়েছি? এখন চারিদিকে চলছে, বুঝতেই পারছো, প্রদীপ বাবু, মিনা, এই সেই, মানে চুল্লু খেয়েছে কি চুল্লু খেয়ে উল্লু বুনে গেছে, সেই আর কি। তো বামন কিন্তু সেখানে তিনটে ডায়লগ দিয়েছে। এখন কিন্তু ইটিং শোর চ্যানেলটাকে কন্ট্রোভার্সি চ্যানেল করে ফেলেছে। আসলে কন্ট্রোভার্সি ছাড়া টুকলি চলে না, টুকলি তো ওই চেটে চুটে খা, টুকলিকে চেটে চুটে চা, এইভাবে উঠছে আর কি, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কি বলতো, বিষয়টা হচ্ছে টুকলি সারা জীবন এই কন্ট্রোভার্সি করেই কিন্তু উঠছে, ঠিক আছে। তাছাড়া কন্ট্রোভার্সি ছাড়া টুকলির চ্যানেলে কিছু আছে? তোমরাই বলো। কন্ট্রোভার্সি ছাড়া বা টুকলি মানে পারে না, টুকলি চুক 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 করে, বেশ দুই চার দিন হলেই টুকলি ঠুকে কথা আর কন্ট্রোভার্সি করতে হবে। তো সেখানে বামন বলেছে নিজস্বতা, নিজস্বতা থাকতে হবে তোমার মধ্যে, না হলে অসুস্থতা, না হলে ব্যস্ততা, না হলে চেটে চেটে খা, চেটে চুটে খা বামনকে চেটে চুটে খা, টুকলি চেটে চুটে খা বামনকে চেটে চুটে খা। টুকলি তার ঠেকে গিয়ে খেতে পারবে না, তো তখন বামন যখন খেয়ে আসবে তখন টুকলি এরকম করে চেটে নেবে, ঠিক আছে? সেই চেটে যদি নিতে পারে, সেই চেটে যদি নিতে পারে, ব্যাস টুকলিও চেটে চেটে খা, ঠিক আছে? বামন খেয়ে, বামন ভরে ভরে খা, টুকলি চেটে চুটে খা। কেমন বানালাম আমি, এরকম এরকম বানাতে পারি, বুঝতে পেরেছো? তো নিজস্বতা, নিজস্বতা মানে বামন বলতে চাইছে আমার মধ্যে নিজস্বতা নেই, মানে আমি কন্ট্রোভার্সি করি। Yes, I am controversy creator. একজন বলেছে তুমি রান্নার চ্যানেল করতে পারো না। আরে এই যে মিসেস শুনুন, এটা my channel, Bengali blogger মৌমিতার চ্যানেল। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, অল নোটিফিকেশনটা অন করে দাও, লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করে দাও, ঠিক আছে? আমার চ্যানেল, আমি কি কন্টেন্ট দেবো সেটা আমার ব্যাপার, তাই না? আমার যদি আগামী দিনে মনে হয় যে আমি একটা ব্লগিং চ্যানেল খুলবো, আমি একটা রান্না বান্না এই সমস্ত দেখাবো, আমার আমি তোটাকে ওটায় ফুটিয়ে তুলবো, তাহলে আমি করব। কিন্তু এখনো পর্যন্ত আমার সময় হয়ে উঠছে না, তাই আমি এই চ্যানেলটাতেই যা খুশি তাই করবো। আমি এই এই চ্যানেলটাতে হরে কৃষ্ণও করতে পারি, ঠিক আছে? আপনি কে হে বলার? টুকলিকে চাটছেন চাটুন, ইটিং শো করছেন ঘমা করে ইটিং শো করুন, আমার পিছনে একদম লাগতে আসবে না। আমার পিছনে লাগলে কিন্তু আমি কিন্তু খুব খাতারনাক, ভালোকে ভালো খারাপকে খারাপ করে দিই। নিজস্বতা আমার মধ্যে নেই। বামন, তুমি আমার ব্লগ দেখো না? তুমি আমার ব্লগ দেখো তো, ওটাতে কার কন্টেন্ট থাকে, কার কন্টেন্ট থাকে বলো, বলো, তুমি বলো। আর অসুস্থতা, কাজ না থাকলে অসুস্থ হয়ে যায়, এটা একদম তুমি মন্দ বলনি, বাট তুমি কিন্তু খুব কামচো, হুম, তোমার ফোন আসে তুমি কাজে যাও না। তারপরে বলেছো ব্যস্ততা, ব্যস্ততা, আমার জীবনে প্রচুর ব্যস্ততা। এবার ব্যস্ততাটা নিজের উপরে, আমি যদি কাজ কামচুরি করে বসে থাকি তাহলে আমার কোনো কাজ নেই, আর আমি যদি কাজ করবো বলে মনে করি তাহলে আমার প্রচুর কাজ আছে। আর নাহলে চেটে চুটে খা, চেটে চুটে খেয়েই তো চ্যানেলটা উঠছে গো। হ্যাঁ, মানে আমি টুকলিকে চাটছি, টুকলি আবার আমাকে চেটে খাচ্ছে, এই তো চলছে। বেশ মন্দ লাগছে না এসব ব্লগিং, তারপরে ইটিং শো চ্যানেল, পুরো কন্ট্রোভার্সি করে দাও, তাহলে তোমার আর আমার মধ্যে কুছ ফারাক নেই रहेगा, ठीक है। तुम्हारा दर्शक हमारे पास आएगा तो हम भी उसको धुन देगा, और हमारा दर्शक भी तुम्हारे पास कभी देखता है लेकिन कभी कमेंट्स नहीं करता है। হ্যাঁ, আমার দর্শক কখনো তোমার ওখানে কমেন্টস করে না, সবাই সভ্য ভদ্র এবং স্ট্যান্ডার্ড ঘর থেকে বিলং করে, বুঝতে পেরেছো? আবার বামন বলছে হনুমানের দল, সব হনুমানের দল, আমি হনুমান দেখিয়েছি বলে, হ্যাঁ আবার ভলুটা দেখিয়েছি, বামনের ওইটা চোখ পড়েছে। বামন কি মানে খচ্চরের খচ্চর। বামন আবার বলছে সব মেয়ে হনুমান। বামন তুমি কি করে বুঝলে?
তুমি কি লিঙ্গ দেখেছো হনুমানের? হুম, মেয়ে হনুমান বলে ঠুকছো, আর বামন এরম করে টুকলে শয়তানি হাসিটা হাসছে, হি হি হি, কি হলো, ডিমটা এরম করে খাচ্ছে, খুব ঝাল। মানে বামনকে শিখিয়ে রেখেছে আজকে কিন্তু এগুলো একটু ঠুকবে ঠুকবে। এবার বামন কোথা থেকে শুরু করবে, কোথা থেকে শেষ করবে, সেইটা তো বামনের বুদ্ধি নেই। টুকলি তো পুরো সাজিয়ে গুছিয়ে, একেবারে সাজিয়ে গুছিয়ে কন্ট্রোভার্সি করতে পারে, কিন্তু বামন তো পারে না। বামনকে শুধু বলেছে, বামন তুমি আজকে ঠুকবে, আচ্ছা সে ঠুকবে ওদের। তো এই বামন কি ঠুকবে কি, ওই যে টুল্লু, টুল্লু কেন বলছি, চুল্লু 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 ঠেক থেকে যেগুলো শিখে এসছে সেগুলোই আর কি আমাদের সামনে প্রদর্শন করছে, সে ভালো কথা। তারপরে টুকলি গতকালের ভিডিওতে বলল আমাদের দু কিলোতে পনেরো দিন চলে যায়, এত এত করে ভাত খাস, এই তুই দুশো গ্রাম চাল রাঁধিস না, সচ বলো সচ বলো, তুমি দুশো চাল রাঁধো, তুমি দুশো চাল রাঁধো, হুম দুশো চাল যদি রাঁধে তাহলে পাঁচ দিনে হচ্ছে এক কিলো, তাহলেও তো যায় না, দশ দিনে দু কিলো। হ্যাঁ, তুমি আবার রাত্রিরেও ভি ভাত খাও, তুমি দুশো চাল রাঁধলেও রাত্রিরেও ভাত খাও। তোমাদের দুজনের ওইটা কি একশো গ্রামের চালের থালি থাকে, মানে ভাতের থালি থাকে? হাম লোগো কো বুদ্ধ সমঝ রহে হো ক্যা? এই বলছো পাঁচ কিলোতে তোমাদের এক মাস চলে যায়, একদিন বললো। এখন আবার বলছে আমাদের দু কিলোতে দু কিলোতে চলে যায়। কোনটা সচ বাতাও বাতাও বাতাও, তুমি কোনটা সচ বলছো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, সে তোমার দু কিলো লাগুক, পাঁচ কিলো লাগুক, দশ কিলো লাগুক, তুমি ঠাসিয়ে খাবে। পরিষ্কার কথা, খাওয়ার জন্য আমরা কষ্ট করি, খাওয়ার জন্য আমরা এত ইনকাম পত্র সমস্ত কিছু এই খাওয়ার জন্য, তুমি ঠাসিয়ে খাবে। তোমাকে কে বলেছে দু কিলো চালে তোমাকে পনেরো দিন, তুমি দশ কিলো চালে পনেরো দিন চালাবে, তাতে কার কি, কার কি, হুম কার কি? তারপরে তুমি পাউরুটির সাথে ওরে বাবা বাসি তরকারি দিয়ে স্যান্ডউইচ, ওরে বাবা কি খাওয়া কি খাওয়া। আজ ব্লগটা কিন্তু ভালো লাগলো না টুকলি। তারপর তুমি জামা কাপড় মেললে, তারপরে তুমি রোদ পোহাচ্ছ, তারপরে বলছে রোদ, আবার তো তুমি আবার রান্না করতে যাচ্ছ, রান্না করতে যাচ্ছ, যাই হোক সেটা বড় কথা না, তুমি রান্না করতে যাচ্ছ তাই বললে যে আমি হেঁটেই চলে যাচ্ছি। আবার তোমার একবার বলছো তুমি সেদিন তুমি কি বললে সাড়ে আটটায় যাই, আবার বলছো সাড়ে সাতটায়, এক ঘন্টা এগিয়ে এসছে। ঠিক ধরেছি তুমি রান্নার কাজ করছো। তোমার ওই দিদিকে অত প্রেমাণ করতে হবে না যে তুমি আয়ার কাজ করো। আমি বলেছি একবার আয়ার কাজ কর, আমি কি বলেছি, আমি কি বলেছি? আমি বলেছি গভর্নার্সের কাজ করো। আমি আয়া বলেছি, আয়া বলেছি, আমি আয়া বলেছি। আবার আমি এটাও বলেছি তুমি রান্নার কাজ করো, কারণ রান্নার কাজে সকালবেলায় যায় মানুষের সাড়ে সাতটা। এবার রান্না করতে একটা বাড়িতে কতক্ষণ লাগে, দেড় ঘন্টা দু ঘন্টা, ঠিক তোমার টাইমিংয়ের সাথে একদম মিলে গেছে। ভাই যা করো, ভাই যা করো, খেটে খাও ভাই, খেটে খাও, তা লজ্জার কি আছে? তোমাকে কি কেউ তোমার চাল ঘরে না থাকলে কেউ দেবে? কেউ খাবে? তোমার অভাব কি কেউ মেটাবে? তাহলে তুমি চার কাজ করো, তুমি রান্নার কাজ করো, তাই তুমি হোম সার্ভিস করো, তুমি খেটে খাও, একদম লজ্জা নেই, নো লজ্জা, নো লজ্জা। শুধু আমার প্রবলেম আছে, তুমি ব্লগিং চ্যানেলটাকে কন্ট্রোভার্সি করে তুমি কি বলছো, শীতকালে রোদে বাইরে না খেয়ে ছাদের উপরে খাবো, এটা আমাকে ঠুকলে না নিজের যাকে? তোমার যা যে ভরে ভরে তোমাকে দেয় না গাতানি, খুব ভালো, তুমি এই গাতানিরই যোগ্য। যা তো ব্লগটা দেখবি না কি, আবার গাতানি দেবে, আবার গাতানি দেবে, আবার এনজয় এনজয় গুরু, এনজয় করবো আমরা, এনজয় এনজয়। সত্যি বাবা। তারপরে আবার কি বলছে যে কুকুরকে না খেতে দিবার গরুকে দেবো, কুকুরকে দিলেও দেখাবো না। এই ছেমরি, তুই কুকুরকে কয়দিন দিয়েছিস? হ্যাঁ, এক দুদিন রুটি দিলি, বিস্কুট দিলি, যেদিন কপ কপিয়ে দাদার সাথে গিলছিলিস ফার্স্ট জানুয়ারির দিন, সেদিনকার ডগিগুলো রয়েছিল, তোর বৌদি বলছি ওই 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 মিনমিশে মুখ, ওই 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 ওই, কেন একটা দিতে পারছিলে না লুচি? এদিক বলছে আমি খেতেই পাচ্ছি না, খেতেই পাচ্ছি না। খেতে পাচ্ছিস না, দিতে পারলি না ভাত কটা? কয়দিন দিয়েছিস তুই? লোক দেখানি। আর কুকুরকে আমি বিয়ের আগে থেকে দিই, বিয়ের আগে থেকে দিই, এই পাড়ায় দিই, এই পাড়ায় আমি সবাই জানে যে আমি কুকুর ভালোবাসি, সবাই জানে। এমনকি জগদ্ধাত্রী পুজোর মধ্যে তোমাদের মনে আছে আমি একটা বলেছিলাম আমাদের বাড়িতে একটা ইনসিডেন্ট ঘটেছে, একটা কুকুরকে কেউ একটা মেরে ফেলে দিয়েছিল। আমি দেখিনি, আমি দেখিনি কলপাড়ের ওই দিকটা, ওই একটা আমাদের আরেকটা ওই পাশে ছোট কলপাড় আছে ট্যাঙ্কির পাশে ছোট, তো ওখানটা মরে পড়েছিল একদিন রাত্রিরে, পরের দিন গন্ধ ছেড়ে গেছিলো। পৌরসভার লোকরা আর কি কি বলবো মানে তোমাদের হচ্ছে তাড়াতাড়ি চলে গেছিলো। পরে আমাকে ওই বৌদিটা বললো, আমি পয়সা দিয়ে ফেলেছি, আমি ওদের এত ভালোবাসি, আমাকে কপি করছিস, আমাকে কপি করছিস, পারবি পারবি। আমি কুকুরকে মানে ভীষণ ভালোবাসি, ভীষণ। আর বিড়াল পছন্দ না, কুকুরকে, ঠিক আছে। আর আমি গরুকে, হ্যাঁ দেখো আমাদের এখানে গরু সেরকম মানে যায় না, কখনো সখনো যায়। আর গরুকে তো দেওয়ার মতো সবসময় কিছু থাকে না, আর দাঁড়ায় দাঁড়ায়ও না, ঠিক আছে, কারণ এখানে রাস্তায় যা লোকজন যাতায়াত করে তো দাঁড়ায় না, ঠিক আছে। আর ঘাস তো নেই যে ঘাস খাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সো গরু এখানে দাঁড়ায় না, ঠিক আছে। আবার বলছি হাতির মতন চেহারা নিয়ে রাস্তায় মানে স্লিভলেস পরে নাচছে, কার কথা বললি? এই আমি আমাকে খুব হাতি হাতি বলছিস না, তুই এখন হাতি থেকে মশা হয়ে গেছিস বলে খুব অহংকার, খুব অহংকার, তাই না?
হুম, কার কথা বলি? যায়ের কথা বলি, যা নাচে স্লিভলেস পরে। আমাকে তো তুই কোনোদিন স্লিভলেস পরতে দেখিস নয়, কারণ আমি স্লিভলেসটা মানে ঘরের মধ্যে পরি, বাইরে কিন্তু আমি ওইরকম স্লিভলেস পরে যাই না। এই ধাম্বা ধাম্বা হাতগুলো দেখাইতে যেন আমার কেমন লাগে। তবে আমি ভাবতাছি সবাই মানুষ এখন উন্নত হয়ে গেছে, আমিও হাফ মানে স্লিভলেস পইরা বাইরে বেরোবো, সেইটা বড় কথা না। যাকে কইলি তো খুব ভালো, খুব ভালো, আবার যার কাছে খাবি। সত্যি তোর মানে তোর এই দুর্দশার কথা ভেবে আমার এত মানে খারাপ লাগে। হ্যাঁ, আবার বলছিস পয়সার কথা, এই তো তুই কইলি তুই চাকরি করিস, তোর পয়সা আছে। হ্যাঁ, তোকে আমি খারাপ কথা কইছি? তোর আমি ভালো চেয়ে বলছি তুই জমিটা কিনে ফেল, কিনে ফেল। যাকে টেক্কা দিতে হবে টুকলি, টেক্কা দিতে হবে। তোমার যাকের থেকে সুন্দর বাড়ি করে তোমাকে দেখাতে হবে। তোমার ওই প্রজেক্ট আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তোমার দলে আমি, তোমার দলে আমি, শুধু কন্ট্রোভার্সি করতে দেবে, তোমার দলে আমি। তুমি বাড়ি করো, সুন্দর করে বাড়ি করো, পয়সা থাকলে তার দলে। আমি কখনো কইছি? আমি তোকে ভালো কথা কই, এইটা করবি না, ওইটা করবি না, ওইটা করবি, ওইটা করবি। এই বামন, তুই কিন্তু রিলসগুলো করছিস খুব সুন্দর, কিন্তু চুলটা যদি কালো হয় ব্যাস ব্যাস। তুই কি টুকলি চুলটা কালো করতে দেয় না? হুম, তোর যদি চুকচুকানি বায় না থাকে, চুল কালো করে একদম হিরো, একেবারে হিরো। বলি টুকলি, মানে তাড়াতাড়ি তুমি কিন্তু ওই জমিটা বায়না দিয়ে দাও, বাড়ি করে যাকে টেক্কা দিয়ে ফেক্কা করে দাও, তোমার দলে আমি, নো প্রবলেম। তোমার গৃহপ্রবেশে ফিতা কাটতে যাবো আমি।